ভালো।
বৃষ্টির দিনে বিকেলে বাড়িতে বসে চাট খেতে কার না মন করে বলুন? সবসময় মনে হয় কিছু একটা চাট খাই, আর চাট খেতে মনে হলে ঠিক এইরকম একটা চাট কিন্তু আপনি বাড়িতে বানিয়ে ফেলতেই পারেন। খুবই সহজ পদ্ধতি আজকে দেখিয়ে দেব। আজকের চাটের নাম হলো কটোরি চাট। এটা কিন্তু একটা হিন্দি নাম, কটোরি মানে বাটি, আর বাটি দিয়ে হচ্ছে বলে এটাকে কটোরি চাট বলা হয়। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা একবার বানিয়ে ফেলুন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে আর বারবার খেতে চাইবে। আটা বা ময়দা মাখানোর কোনো ঝামেলা রাখছি না কিংবা বেলার ঝামেলা রাখছি না, সবথেকে ইজি পদ্ধতিতে এটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি মহুয়া, আপনারা আছেন কল্যাণী মায়ের রন্ধনশালাতে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি সোজা একদম রেসিপিতে চলে এলাম। প্রথমেই এক কাপ আমি ময়দা নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার পাউডার। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সামান্য লবণ, আর কিছু এখানে দিচ্ছি না। একদম এক কাপ আমি জল নিয়েছি, কিন্তু অল্প অল্প করে জল দিয়ে বেটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের ঢেলা না থাকে। ব্যাটারটা মিশিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য এটাকে রেস্টিং টাইমে রেখে দিচ্ছি যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট পর চলে এলাম গ্যাসের উপরে একটা কড়াইতে আমি রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইরকম একটা ছোট্ট বাটি নিয়েছি, এই বাটিটা কিন্তু লাগবে। আপনাদের কাছে যেরকম সাইজের বাটি থাকবে সেরকমই নেবেন। আর তেলটা গরম হয়ে যেতেই এই তেলের মধ্যে বাটিটা দিয়ে দিলাম। আর বাটিটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর খুব সাবধানে আপনারা তেলটাকে টিস্যু পেপার দিয়ে পুছে নেবেন, নাহলে পরিষ্কার কাপড় দিয়ে পুছে নিতে পারেন। বেটারটাকে ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। আর বেটারের কিন্তু জলের মাপটা আমার এক কাপ ময়দার জন্য এক কাপই চলে গিয়েছিল। কনসিস্টেন্সিটা আপনারা কিন্তু একদম ঠিক রাখবেন, ঠিক এইরকম কনসিস্টেন্সি হলেই তবে পারফেক্টভাবে বানানো যাবে। এবার দেখুন বাটিটাকে ওর মধ্যে ডুবিয়ে বেটারে তারপর তেলের উপরে আমি ছেড়ে দিচ্ছি আর তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি। ঠিক এই কাজটা যখন করবেন খুব সাবধানে আপনারা করবেন, হাতের মধ্যে কিন্তু তেল ছিটকাতে পারে, আর তার জন্যই আমি আপনাদের সাবধান করে দিলাম। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু স্লোতে রেখেই এই কাজটা করতে হবে। আমি ধারটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আপনারা ছাড়ানোর চেষ্টা করবেন না, এইভাবে যখন লাল লাল হয়ে যাবে তখনই একটু দেখবেন ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলেই বেরিয়ে আসবে সুন্দরভাবে। আর তারপরে আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখাবো। এটা তেল থেকে ছেঁকে আমি এখন সরিয়ে নিলাম। আর আরেকটা বাটিতে দেখুন আমি ঠিক বেটারে একইভাবে আমি ডুবিয়ে নিচ্ছি আর ডুবিয়ে নিয়ে তেলের উপর আবার ছেড়ে দিলাম। এটা ভাজতে কিন্তু একটু টাইম লাগে, আপনারা ধৈর্য ধরে ভাজবেন। একদম লাল লাল যখন হয়ে আসবে তখন কিন্তু আপনারা ছাড়ানোর চেষ্টা করবেন বাটি থেকে, নাহলে কিন্তু ভেঙে ভেঙে যেতে পারে।
প্রথমে যখন ভাজবেন তখন হয়তো এটা ছাড়তে চায় না, কিন্তু কয়েকবার ভেজে নেওয়ার পরে খুব ইজিলি এটা ছেড়ে যায়। তখন আপনাদের বিশেষ কিছু করতে হবে না, অটোমেটিক ছেড়ে যেতে পারে। তারপর কিন্তু সমস্ত বেটারটাকে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার আমি চাট বানানোর জন্য চলে এলাম। চাট বানানোর জন্য যে সমস্ত কিছু লাগবে সেগুলো আগে থেকেই রেডি করে রেখেছিলাম। দুটো আলুকে সেদ্ধ করে ছোট করে কেটে রেখেছিলাম, আর কাবুল চানাটাকেও সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি ভিজানো ছোলা আর শসা কুচানো দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি গাজর কুচানো, টমেটো কুচানো দিচ্ছি, পেঁয়াজ কুচানো আর ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি, সাথে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে সমস্ত কিছু অ্যাভেলেবল থাকবে সেটা দিয়ে আপনারা চাটটা বানিয়ে নিতে পারেন। চাটটা কিন্তু সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করে। দিয়ে দিচ্ছি অল্প করে গোলমরিচ পাউডার আর দিচ্ছি চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা কিন্তু আমচুর পাউডার এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে একটা কিন্তু ভাজা মশলা আমি আগেই রেডি করেছি, সেটা হলো জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম এখানে 1 চামচ। এই মশলা কিন্তু স্পেশাল, এটাকে কিন্তু দিতেই হবে। আর দিয়েছিলাম 1 চামচ বিট লবণ। আর সাথে দেখুন দিয়ে দিচ্ছি সস দিচ্ছি। এখানে আমি কিন্তু তেঁতুলের চাটনি বানিয়ে রাখিনি, তার জন্য দিলাম না। আপনাদের কাছে যদি থাকে তেঁতুল চাটনিটাও দিতে পারেন। তেঁতুলের চাটনিটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার পরিবর্তে আমি দিয়ে দিচ্ছি কাসুন্দি, আর তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর জুস, আর ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। সবার শেষে একটা জিনিস দিয়ে দিলাম, সেটা হলো কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সের পরিবর্তে আপনারা কিন্তু ভুট্টা যদি থাকে, এখন তো ভুট্টার সিজন, আপনারা ভুট্টাকে সেদ্ধ করেও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগে। আর কর্নফ্লেক্সটাকে শেষে দিয়েছি, তার কারণ হলো এটা খেতে বেশ মুচমুচে লাগবে, মুখে লাগবে তখন কিন্তু মুচমুচে লাগে। আর আগে থেকে দিয়ে দিলে কিন্তু এটা বেশি ভিজে যেত। এবার দেখুন সমস্ত কটরির মধ্যে আমি চাটগুলোকে ভালো করে ভরে নিচ্ছি। এবার এই চাটটাকে একটু ডেকোরেশন করে নিতে হবে, তার জন্য আপনারা যেভাবেই হোক ডেকোরেশন করতে পারেন। আমি আবারও দিয়ে দিচ্ছি কর্নফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি দেখুন ওই ঝুরি ভাজা একটু রেখেছিলাম, ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ঝুরি ভাজাটা দিলে কিন্তু এই চাটটা খেতে ভীষণই ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে টমেটোর সস। আর সসটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আর তেঁতুলের চাটনি ছিল না বলেই দিচ্ছি না, যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই চাটটা সত্যিই খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে টক দই। আপনারা যদি টক টক মিষ্টি মিষ্টি এই ধরনের চাট খেতে পছন্দ করেন সেক্ষেত্রে টক দই এবং মিষ্টি দই মিক্সড করেও দিতে পারেন, আর না হলে শুধু মিষ্টি দই যদি পছন্দ করেন সেটাও দিতে পারেন।
এই রকম আপনারা কটোরি চাট বানিয়ে নিতে পারেন বাড়িতে। আর একবার যদি বাড়িতে বানিয়ে খান, সত্যি এর প্রেমে পড়ে যাবেন। একবার অন্তত বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, টাটা। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে।